স্ত্রীর পরিচয়ে সূর্যকে নিয়ে পালানোর আগেই ইরাকে ধরে ফেলল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১৫ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাত গভীর, বাড়ির চারদিকে এক অদ্ভুত স্তব্ধতা নেমে এসেছে। দীপা জানে না, এই নীরবতার আড়ালেই আজ তার জীবনের সবচেয়ে বড় ধোঁকা লুকিয়ে আছে। সূর্য, যার জন্য দীপা এতদিন লড়েছে, যাকে ঘিরে তার সমস্ত স্বপ্ন, সেই সূর্য আর এই বাড়িতে নেই। ইরা খুব শান্তভাবে, অত্যন্ত পরিকল্পিতভাবে কাজটি করে ফেলেছে। বহুদিন ধরে সে সূর্যের মন জয় করার চেষ্টা করেছে। সে জানত দীপা তার পথের সবচেয়ে বড় কাঁটা। কিন্তু শেষমেশ সে দীপাকেই ফাঁকি দিতে সক্ষম হয়েছে। রাত ১২টার কিছু পর গাড়ির শব্দ কেউ শুনতে পায়নি। সূর্য ঘর ছেড়েছে, দীপার জীবনের গল্প থেকে বেরিয়ে গেছে ইরার হাত ধরে। ইরা জানে দীপা সহজে হাল ছাড়ার মতো নারী নয়। কিন্তু এইবার সে দীপাকে কোনো সুযোগই দেয়নি। সূর্যকে বুঝিয়েছে দীপা কখনোই তাকে সত্যিকার ভালোবাসেনি। আজকাল দীপার ভালোবাসার নামে কেবল সন্দেহ, অপমান আর অভিমান ছিল। ইরা হয়েছে তার শান্তির আশ্রয়, যেখান থেকে সূর্য নতুন করে জীবন শুরু করতে পারে। সূর্য হয়তো দুর্বল ছিল, হয়তো ভালোবাসার অর্থ ভুল বুঝেছে, কিন্তু ইরার ভাষায় সে পেয়েছে প্রশ্রয়, পেয়েছে আশ্বাস। দীপা তখনও জানে না ঘরে সূর্য নেই। সে হয়তো রান্নাঘরে বসে ভেবেছিল আগামীকাল ভোরেই সূর্যের জন্য প্রিয় খাবারটা বানাবে। হয়তো ভেবেছিল তাদের সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। কিন্তু এই ভোরের সূর্য এই সংসারের আকাশে আর উঠবে না। পরদিন সকালে দীপা জানতে পারল ইরা আর সূর্য নেই। ফোন বন্ধ। বাড়ি থেকে গাড়ি বেরিয়েছে।